Hello guys, welcome back to our channel. আমি সুদীপ্তা চক্রবর্তী চলে এসেছি সুদীপ্তার দিনকালের আরো একটা ব্লগ নিয়ে। আর এখন বাজে ঘড়িতে কটা কটা
এখন বাজে পৌনে দুটো,
এখন বাজে পৌনে দুটো।
পৌনে দুটো বাজে।
আর আমরা একটা তোমাদেরকে সারপ্রাইজ দেব, সেটা ক্রমশ প্রকাশ্য, এখনই আগে থেকে বলে দিলে আর সারপ্রাইজ থাকে না। তো আমরা বেসিক্যালি আজকে প্রচন্ড একটা হ্যাপি মুডে আছি। তো কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, সবটা তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আজকের দিনটা বকবক না করে শুরু করা যাক।
একটা জিনিস জানেন তো আপনারা, এই যে এই যে প্রত্যেকবার সুদীপ্তা যখন ব্লগে শুরু করে এবং বলে যে ক্রমশ প্রকাশ্য, কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই তোমাদের ব্লগে দেখাবো, শুরু করব, সেগুলো কিন্তু আলটিমেটলি দেখানো হয় না। এত ম্যাথ করো,
না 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 না, ওরম বলো না, আমি ঠিক আছে, আমি যতটা পারি তো দেখানোর চেষ্টা করি বলো। আর আজকে যখন দেখাবো বলেছি, আজকে পাক্কা প্রমিস। আমরা কেন তোমাদেরকে আজকে এই ব্লগটা করছি, তার সারপ্রাইজ, সেই সারপ্রাইজটা কি সেটা আমি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো বলেই ব্লগটা করা। তো দেখতে থাকো, স্কিপ করে যেও না।
<gasps>
जोर का झटका है जोरों से लगा आ लगा,
বহুত দিনও সে লাগা, বহুত দিনও সে।
शादी बन गया बोलबो, शादी बन गई उम्र कैद की सजा। ওই হ্যাঁ
না সেটা না, সেটা সত্যিই নয়।
না, এটা কি লোককে বলছিস নাকি জানিস যে এখন বললে
না না বিশ্বাস করুন, আমি সত্যি কথা বলছি, লোককেই বলছি, বাকিটা তো আমিই জানি।
কি শয়তান তুই, কি বাজে তুই।
পাঞ্চ আছে, পাঞ্চ।
তুমি বেশি কথা বলো না, সবাই বুঝে যাবে।
এমনি সবাই বুঝবে ব্লগের শেষে।
সবাই, আরে ব্লগের শেষে তো রিভিল এমনিই হয়ে যাবে তো কি
দেখ যখন এডিট করবি তখন শুরুতে তো একটা তোর ওই যেগুলো হয় একটা সাসপেন্স থাকে,
না, আমি আজকে বানাবো না সেটা সারপ্রাইজটা পাবো না, যে কজন দেখবে দেখবে।
তাহলে ভিউ পাবি না।
এই সারপ্রাইজটার জন্য তো আমি বহু বছর ধরে ওয়েট করে আছি, মানে আমি শুধু একা না, আমি স্বর্ণ দুজনেই। আর সবচাইতে বড় কথা হচ্ছে আজকের দিনটা আমরা অনেকজনকে মিস করছি। সেটা হচ্ছে সবার আগে বলবো সৌরভ আর নেহা। ওরা মানে ওরা আসতে পারবে না, ওদের আজকে অফিস আছে, তো ওই জন্য প্রচন্ড ভাবে মিস করছি। আন্টিকে মিস করছি, আন্টি নৈহাটিতে গেছে। মানে যারা নর্মালি থাকে
আমি তো সৌম্যদাকে আর প্রচন্ড মিস করছি, কারণ সৌম্যদা এই পার্টিকুলার যে জিনিসটা আমরা করতে যাচ্ছি আজকে, বা মানে একটা খুবই একটা
না, সৌম্য তো অনেক কিছু আমাদের মানে বলেছে।
আমরা সত্যি খুব উত্তেজিত এই ক্ষেত্রে, তো সেই জিনিসটার জন্য যে গাইডেন্সটা আমরা পেয়েছি, সেই গাইডেন্সটা কিন্তু সৌম্যদা আমাদের ইনিশিয়াল স্টেজ থেকে একদম প্রপারলি দিয়ে গেছে। তো সেক্ষেত্রে সৌম্যদাকে আমি খুব মিস করছি।
হুম
এটা রুশ তো
হুম হুম।
সৌম্য, টুপু, ছোটু, রিম, মানে বাড়ির যারা, আমার ভাই অফকোর্স রূপু, রূপু ওকে বলেছিলাম কিন্তু ও বেচারা আসতে পারবে না, তো মা বাবা মলয় আঙ্কেল কেউই নেই। তো আমরা বেসিক্যালি কলকাতায় যে কজনকে পেলাম আর কি, যাদের আজকে যেহেতু উইকডেজ, সবারই কাজকর্ম আছে, সবাই ছুটি নিয়ে আসতে পারবে না। অভিদা যেমন শুটিংয়ের থেকে দু ঘন্টার জন্য অফ নিয়ে আসছে, তেজও দু ঘন্টার জন্য আসছে। তো এরকমই তেজ, অভিদা, আমি, স্যার আর স্বর্ণই যাচ্ছি জিনিসটার জন্য। তো আমি বেশি কথা বললে হয়তো বলেই দেবো কি না কি, তোমরা তার থেকে বরঞ্চ একটু ওয়েট করে যাও, আমি একদম ডিরেক্টলি স্পটে পৌঁছে তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি। আমরা চলে এসেছি। তো কোথায় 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 দেখাবো, ওয়েট করো।
ফাইনালি আমরা চলে এসেছি। কোথায় আমরা এসেছি? তামঝাম বেশি দরকার নেই। আলটিমেটলি ওই যে প্রসেনজিৎ সঙ্গে বললো, আলটিমেটলি তো আর এক বছর পর কসমেটিকও আছে, কসমেটিক দাম পড়বে আঠারো লাখ।
এসেছি ম্যাচিং ম্যাচিং।
লং একান্তে যখন হন্ডা সিটি নিতে হবে।
ম্যাচিং ম্যাচিং তো আজকে তাই নিবি তো।
হন্ডা আমেজ নাকি অল্টো? অমনি।
সো ফাইনালি তোমাদের সাথে যেটা শেয়ার করার হচ্ছে, আমি আজকে একটা নতুন গাড়ি নিলাম। অলরেডি আমরা বুকিং করে গেছিলাম, তো আজকে আমাদের গাড়ির ডেলিভারি ডে। সো কী গাড়ি নিচ্ছি না গাড়ি নিচ্ছি সেটা তোমাদের অবশ্যই আজকে আমি দেখাবো। তবে সব পেপার ওয়ার্ক কমপ্লিট, আমার কাছে যা যা থাকার সেগুলো আমাকে হন্ডা থেকে দিয়ে দিয়েছে। এটা আমার হন্ডার গাড়ি, আমার আগের গাড়িটাও হন্ডার ছিল, যার নাম ছিল ভেলকি। তো এটাও ভেলকি, ভেলকি পার্ট টু একটু মডিফাই হয়ে আসবে। সো আমার আর স্বর্ণর এই গাড়িটার জন্য আমরা প্রচণ্ড এক্সাইটেড। অনেক রকমের গাড়ি দেখেছিলাম, ফাইনালি আমরা হন্ডাতেই শিফট করছি। শিফট করছি মানে ওখানেই থাকছি আর কি, because আমরা আট বছর হন্ডার গাড়ি ইউজ করেছি। আমার বাড়িতে দুটো গাড়ি হন্ডার, আর আমরা ভীষণই স্যাটিসফাইড। তো অনেক গাড়ি দেখার পর আলটিমেটলি হন্ডাতেই আমরা আছি। তো কি গাড়ি নিলাম সেটা দেখার জন্য আরেকটু ওয়েট করো। অভিদা,
অভিদা বলছে যে এই যে গাড়িরা তো স্পেসিফিকেশনস দেয়, এই যে সামনে বা পিছনে ওয়াইপার থাকে, ডিফগার থাকে, ওগুলোর প্রয়োজন কি?
হুম
তো নিজেই মুছে নেবেন একড়া দিয়ে।
নিজে কেন মুছবো? নিজে মুছবো না। দাম হচ্ছে আঠেরো থেকে কুড়ি লাখ টাকা টপ ভেরিয়েন্টটা। আমি যদি একটু মিডটা নিই তাহলে তেরো লাখ টাকা, মানে ছ লাখ টাকা ডিফারেন্স।
হুম
আমি যারা লোক রাখি তাহলে সে মুছে দিল গাড়ি, হুম, পেছনে
মানে তুই ধর এই যে বাইরে যাচ্ছিস লং ড্রাইভে, লোকটা কোথায় থাকবে? দৌড়বে গাড়ির পিছন পিছন নাকি?
আশা করে মুছবে।
হ্যাঁ,
লং ড্রাইভে কেন ওনাকে নিয়ে তার একটা সংসার চলবে, একটা ফ্যামিলি বাঁচলো।
আসলে কোনো আইডিয়াটাই নেই।
বাঁচলো। এ ভাই জুতো জুতো জুতো
কি করলি? কি করেছিস?
কি করে ক্যামেরা টিল ডাউন করে দেখতে হবে।
ওকে একটু মাটিতে পা ছুঁয়ে জীবনে চলা উচিত, তাই জন্য ওকে রিয়েলাইজ করালাম।
সবিতা, তোর পাটা কিরকম লাগছে।
তুমি আবার দেখো না কিন্তু।
তুমিটা কে?
তুমি
তুমিটা কে?
শিল্পী।
যাক সেসব কিছু না।
তুমিটা কে? তুমিটা কে তুমি জানো?
ওর তুমি কোথায় আছে আমি কি করে বলবো?
কলকাতা বোম্বে কোথায় আছে কে জানে,
ও স্বপ্নেই থাকে সবসময়।
কলকাতা বোম্বে পাপা।
বললাম,
দিল্লি ইয়ে দিল্লি
হ্যাঁ, ও বম্বেতে ইয়ে এখন তো রাজস্থানের বিশাল কাবাডিয়া, এখন তো সব তো এক্সপায়ারি।
দেখা যাক তো, যাই হোক
তাহলে তোর গাড়ি কিনলে তোর মানে পিছনের ওয়াইপারের দরকার নেই, লোক ছোটাবি, দৌড়বে।
ওর একটা সংসার চলবে। ছ লাখ টাকা গাড়িতে না দিয়ে একটা ফ্যামিলি যদি চলে ভালো না?
তাই জন্য এটা কি কি ডিউটি হবে যে আমার গাড়ি মোছার জন্য লোক দৌড়াতে থাকবে?
আমরা বাইক কিনে দেবো।
আমি বললাম যে অভিদা তোর যখন পছন্দ হয়েছে তো একুশ হাজার টাকা ডিপোজিট করতে হয়, তারপরে নিয়ে নিবি। একুশ হাজার ডিপোজিট তখন বসেছিল ওখানে, সে দেখছে, অভিদা পছন্দ হচ্ছে একুশ হাজার টাকা ডিপোজিট করে দে, তা নিয়ে নিবি। বলছে এখন নিয়ে নেবো, দশ বছর পর গাড়ি নেবো আমি। শুনলো, ম্যাডাম আপনাকে সইগুলো করতে হবে।
এটা কি কপি দে?
স্যার কফি খাচ্ছেন?
হ্যাঁ
এতক্ষণে তোমরা বুঝে গেছো যে আমরা কোথায় এসেছি, কী জন্য এসেছি, কী করতে এসেছি, তোমরা বুঝেই গেছো, সেটা তো আলাদা করে আর বলার কোনো দরকার নেই।
কারণ
কিন্তু কী গাড়ি নিয়েছি, কী রঙের, কী হ্যান ত্যান, সেগুলো তোমরা আস্তে আস্তে এই ভিডিও শেষে দেখতে পাবে, তাই তো?
কি বলছি, হন্ডায় আমি চাকরি পেয়েছি তাই আজকে সবাইকে ইনভাইট করেছি।
হন্ডায় নাকি চাকরি পেয়েছে। মানে চাই
এরপর না লোকজন বাইরে দেখলে না মারবে, জানিস তো তোকে।
তবে আপনি মিথ্যা বলাটা কম করুন।
সত্যি রে, বলছে দাঁড়ান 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 আপনি পয়সা নিয়ে না,
দুদিন একটা লোক বলছে, এই তুমি তো পয়সা ময়সা কিছু দাও না, ক্যাফেতে ফ্রিতে খেয়ে আসো।
পরের বার টাকা দেবেন। হ্যাঁ ঠিক আছে বাবা, সরি।
ছি। ফাইনালি এই যে আমাদের গাড়িটা লাল রং দিয়ে ঢাকা।
একটা জিনিস দেখবি, সামনে দেখতে গাড়ি, তাহলে এটা হবে, তাহলে একটা হবে, এটাই দেখো
আমার হন্ডার ব্রায়োটা দেখো, এটা আমার না, আমি জানি অন্য কারোরই হবে, কিন্তু হন্ডা ব্রায়োটা ওখানে দাঁড়িয়ে। আর এখানে ভেলকির নতুনটা।
সো এইটাই তোমাদেরকে সারপ্রাইজ দেওয়ার ছিল। আর তোমরা এখন গাড়িটার পুরো লুকটা দেখে নাও। আমার আর স্বর্ণ তো প্রচণ্ড পছন্দ হয়েছে, আমার ফ্যামিলির সবার খুব পছন্দ হয়েছে। I think তোমাদেরও পছন্দ হবে। তোমাদের কিরকম লাগলো আমার এই নতুন গাড়িটা অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবে। আর যারা যারা তোমরা আমার মতো হন্ডা আমেজ ইউজ করো অলরেডি, তারা তো আমাকে আরও ভালো করে গাইড করতে পারবে, আমাকে আর স্বর্ণকে। এটা অটোমেটিক গাড়ি, তো ফার্স্ট টাইম আমরা অটোমেটিক গাড়ি নিলাম। আমাদের আর একটা গাড়ি যেটা আছে হন্ডা জ্যাজ, সেটা কিন্তু ম্যানুয়াল। তো অটোমেটিক নেওয়ার পিছনে একটাই রিজন, সেটা হচ্ছে আমি যাতে ঠিকঠাকভাবে চালাতে পারি, কারণ আমার ম্যানুয়ালে আমি খুব একটা ভালো পারছি না অনেক চেষ্টা করার পরও, তাই জন্য এটা অটোমেটিক নেওয়ার। তো অলরেডি আমরা গাড়ি শোরুম থেকে বের করে একটা কার শেডে নিয়ে এসেছি। গাড়িটাকে ছোটোখাটোভাবে কিছু কিছু জিনিসপত্র লাগাবো বলে। তো আমরা কি কি রেনোভেট করছি সেটাও তোমাদেরকে ছোট ছোট ক্লিপ করে দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, গ্রিপ লাগানো কমপ্লিট। এবার উইন্ডোর ওপরে শেডটা লাগানো হবে।
এটা লিগাল তো? মায়ের থেকে অ্যাটিটিউড ঠাকুর মশাই দেবে।
হ্যাঁ, মায়ের মাকে ডাকলে বোধহয় পাওয়া যাবে, ঠাকুর মশাইদের পাওয়া যাচ্ছে না। আমরা দাঁড়িয়ে আছি এখানে, ঠাকুর মশাই আসছেন একের পর এক গাড়ি পুজো করে।
ফাইনালি সব কিছু কমপ্লিট। এখন প্রচন্ডভাবে টায়ার্ড হয়ে গেছি। প্রিন্সুকে দিয়ে লাস্টে আমরা দইয়ের ছাপটা নাই নিয়েছি, তোমরা তো অলরেডি দেখলে।
সেটা তোমরা দেখেই নিয়েছো অলরেডি।
আর প্রিন্সু কিন্তু গাড়িও চড়েছে, ওর মাম্মাম কিন্তু ওকে শুধু কমপ্লেক্সের ভেতরে আগিয়েছে পিছিয়েছে, ঠিক আছে। প্রিন্সু কিন্তু গাড়ি চলেছে, আমি বসিয়ে ওকে চালিয়েছি।
হৃদয়টা চালিয়েছে বৌমা।
সো আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা জানিও, ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলো না। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে।
কি নতুন গাড়ি কিনেছো
টাটা।
তুমি? নতুন।